আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসা আজকে আবার চলে আসলাম একটা ভিডিওতে। তো বন্ধুরা আপনারা তো জানেনই আজকে আমার বিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এত তাড়াতাড়ি আমার বিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য। তো ভাই আমি বুঝতেছি না যে আপনাদেরকে কিভাবে আমি ধন্যবাদটা জানাবো। আপনারা সামনে নাই, আপনারা ক্যামেরার ওই সাইডে, আমি ক্যামেরার এই সাইডে, তো বুঝতেছি না কিভাবে আপনাদেরকে ধন্যবাদটা জানাবো। আসলে আমি বুঝতে আমি আসলেই খুব আনন্দিত আজকে যে আমি আমার আজকে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আমি অনেক প্রত্যেক ভিডিওতেই বলি যে আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যেটাতে বাইশ হাজার সাবস্ক্রাইবার ছিল, সেটা প্রায় এক বছর দেড় বছর আগে আমার ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়। ইউটিউবে কপিরাইট ক্লেম আসার কারণে, কপিরাইট স্ট্রাইক আসার কারণে আমার চ্যানেলটা চলে যায়। তো এই কারণে আমার চ্যানেলটা আর ইউটিউবে ফিরে পাই নাই। তো তারপর আমি এই চ্যানেলটা খুলি। এই চ্যানেলটা খোলার পরে এখানে আমি প্রায় দেড় বছর ধরে কাজ করি, এক বছর দেড় বছরের মতো হয়েছে কাজ করার পরে আমি আজকে এই চ্যানেলটা এখানে আনছি, প্রায় এক বছরই হয়েছে। আজকে আমি আবার বিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করছি, আর মাত্র দুই হাজার হলে আমি আগের চ্যানেল বাইশ হাজার যে সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলটা ছিল সেটা ক্রস করতে পারবো। তো আপনারা ভাই বেশি বেশি একটু সাপোর্ট করতে থাকেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আর আমার প্রতিদিন লাইভ যে লাইভ ভিডিও করি, লাইভ ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদের সাথে পরিচিত হতে পারবো, সেখানে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো, সেখানে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আর আপনারা যদি আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন, সেই ভিডিওর কমেন্ট ধরে আমি আপনাদেরকে সাথে ধন্যবাদ জানাতে পারবো, আপনাদের আপনাদেরকে রিপ্লাই দিতে পারবো। আপনারা যদি কমেন্ট না করে আমি রিপ্লাই দিতে পারবো না। তো সুতরাং আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, আমি যাতে আপনাদেরকে রিপ্লাই দিতে পারি। আর আপনারা সবসময় দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আরও একটু বেশি আগাইতে পারি। তো আমার জন্য দোয়া করবেন আর এবং ভালোবাসা দেবেন, একটু সাপোর্ট করবেন, এটুকুই চাই। তো বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভাই একটু তাড়াতাড়ি আমার বাইশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।